Sadman Net বিডির পক্ষ থেকেই সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। যে আজ যে ভিডিওটি দেখাবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন শেষ পর্যন্ত, আর না দেখলে অবশ্যই কিছু বুঝতে পারবেন না। আসলে NID কার্ড সংক্রান্ত, আসলে NID কার্ড আমরা যারা এখনও পাইনি, আসলে NID কার্ডের কী সমস্যা আমরা পাচ্ছি না সেটি দেখাবো। তাই আমাদের মূল ভিডিও চলে আসলাম। ছাপানো হয়েছে বাহাত্তর লাখ স্মার্ট কার্ড, বিতরণ করেনি ইসি। আসলে কী জন্য বিতরণ করা হয়নি, আসলে সেই ভিডিওটি আমরা এখন দেখব। দেশের সাতচল্লিশটি উপজেলার উন্নত মানের জাতীয় পরিচয়পত্র NID প্রিন্ট হয়ে পড়ে থাকলেও বিতরণ করেনি নির্বাচন কমিশন ইসি। বর্তমানে সাতচল্লিশ উপজেলায় বাহাত্তর লাখের মতো স্মার্ট কার্ড বিতরণ করতে পারেনি ইসি। এছাড়াও একশো তেতাল্লিশটি উপজেলা স্মার্ট কার্ড এখনও ছাপানো ছাপাতে পারেনি সাংবিধানিক প্রতিষ্ঠানটি। আসলে আমাদের যে স্মার্ট কার্ড আমরা এখনও পাইনি, যে সকল স্মার্ট কার্ড আমাদের এখনও বিতরণ চলছে যে উপজেলাগুলোতে বা জেলাগুলোতে, সেগুলো কিন্তু এখনও চলমান আছে। আসলে সেই স্মার্ট কার্ডগুলো আমাদের যে সমস্যা, কেন আসলে এই নির্বাচন অফিস থেকে আমাদের স্মার্ট কার্ডগুলো এখনও বিতরণ করা সম্ভব হয়নি। আর আসলে এখনও যে উপজেলাগুলো আছে বর্তমানে, যে সাতচল্লিশটি উপজেলা, যে উপজেলাগুলো আমাদের এখনও কিন্তু স্মার্ট কার্ডগুলো আমরা পাইনি, আসলে আমরা কখন পাবো? ইসি কর্মকর্তারা জানান, দেশের মোট উপজেলার সংখ্যা পাঁচশো উনিশটি, এগুলোর মধ্যে বিতরণ শেষ হয়েছে তিনশো পঞ্চাশটি উপজেলায়। স্মার্ট কার্ড বর্তমান স্মার্ট কার্ডের বিতরণ চলছে চল চলমান আছে এমন উপজেলার সংখ্যা এগারোটি। স্মার্ট কার্ডের মুদ্রিত হয়েছে কিন্তু বিতরণ শুরু হয়নি এমন উপজেলার সংখ্যা পনেরোটি। পার্সোনালাইজেশন সেন্টার ডেলিভারি অপেক্ষা রয়েছে এমন উপজেলার সংখ্যা একুশটি। আর স্মার্ট কার্ড মুদ্রিত করা হয়নি এমন উপজেলার সংখ্যা একশো তেতাল্লিশটি। আসলে যে সকল উপজেলা এখনও আমাদের স্মার্ট কার্ড বিতরণ হয়নি তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আর তিনশো পঞ্চাশটি উপজেলা স্মার্ট কার্ড বিতরণ হয়েছে আর চলমান আছে উপজেলার সংখ্যা এগারোটি। আসলে আমাদের স্মার্ট কার্ডগুলি কিন্তু সমস্যার জন্য হয়তো নির্বাচন অফিস থেকে তার জন্য দেওয়া হয়নি। তাই আমরা যারা এখন স্মার্ট কার্ড পাইনি আমরা একটু ধৈর্য সহকারে থাকবো। আসলেই আমরা আমাদের স্মার্ট কার্ডটি অবশ্যই আমাদের হাতে পাবো, তার জন্য হয়তো আমাদের একটু সময় লাগবে। আমরা একটু নিচে গেলে দেখতে পারবো, কর্মকর্তারা জানান, ভোটার তালিকায় ভিডিও ভিত্তিতে নাগরিকদের উন্নত মানের জাতীয় পরিচয়পত্র দেওয়ার লক্ষ্যে বিশ্ব ব্যাংকের সহায়তায় দুই হাজার এগারো সালে আইডিএস স্মার্ট কার্ড প্রকল্পটি হাতে নেয় কমিশন। তারপর দীর্ঘ চার বছর নানা চড়াই উড়াই পেরিয়ে স্মার্ট কার্ড তৈরির দিকে এগুলো সংস্থিত এদেরকে ফ্রেঞ্চ প্রতিষ্ঠান আরবাথাম টেকনোলজিসের সঙ্গে এই সময়ে নয় কোটি ভোটারদের জন্য নব্বই কোটি ব্যাংক স্মার্ট কার্ড তৈরি করে দিতে দুই হাজার পনেরো সালের চোদ্দোই জানুয়ারি চুক্তি করে ইসি, যার মেয়াদ ছিল আঠারো মাস। কিন্তু মেয়াদ বাড়ানোর পর দুই হাজার আঠারো সতেরো সালের জুন পর্যন্ত চুক্তিতে উল্লিখিত কার্ড সরবরাহ করতে পারেনি। আসলে আমাদের যে কার্ডগুলো আছে তা সে কিন্তু দেওয়ার কথা ছিল, আসলে এটা আঠারো মাস সময় নিয়েছিল, স্মার্ট কার্ড, সেই মাসগুলো সেই সময় যাওয়ার পরে কিন্তু আমাদের এই স্মার্ট কার্ডগুলো তারা এখনও দিতে পারেনি। ফলে বছরের শেষের দিকে অর্থায়নের কাছে জরিমানা আদায় করে হয়। আসলে এটির জন্য তাদেরকে জরিমানাও দিতে হয়েছে, কারণ স্মার্ট কার্ডগুলো যে তারা ঠিক সময়ে যারা না দেওয়ার কারণে তাদের একটা জরিমানা আদায় করা হয়েছে। কারণ কি, স্মার্ট কার্ড যে সময় দেওয়ার কথা ছিল তা কিন্তু পিছিয়ে দিয়েছে। তারা আঠারো মাস সময় নিয়েছিল বা তাদেরকে একটা চুক্তি করেছিল স্মার্ট কার্ডটি দেওয়ার জন্য। ইসি কর্মকর্তারা আরও জানিয়েছেন, অর্থাৎ এক দশমিক নব্বই একানব্বই ডলার দামে সাত কোটি তিয়াত্তর লাখ কার্ড সরবরাহ করতে পেরেছিল। সেই মোতাবেক পূর্বের এক কোটি সাতাশ লাখ নাগরিকদের কার্ড ঘাটতি ছিল। এর বছরে ভোটার বেড়ে দাঁড়িয়েছে ভোটার বেড়ে দাঁড়িয়েছে বারো কোটি আঠারো লাখ পঞ্চাশ হাজার একশো ষাট জন। সব মিলিয়ে আরও প্রায় সাড়ে চার কোটির মতো ব্যাংক কার্ড তৈরি করতে তাদের নাগরিকদের মধ্যে ইনপুট করে বিতরণ যেতে হয়। এর জন্য আইডিএস এর দ্বিতীয় প্রকল্প হাতে নেওয়া হয়েছে। আর এক হাজার এক হাজার আটশো পাঁচ কোটি টাকায় এই প্রকল্প থেকে তিন কোটি কার্ড দেওয়ার কথা থাকলেও ডলারের দাম বাড়ায় দুই কোটি ছত্রিশ লাখ তেত্রিশ হাজার সাতশো বিশটি কার্ড দেবেন বিএমটিএফ। অবশিষ্ট কার্ডগুলো প্রকল্পের মেয়াদ শেষে রাজস্ব খাত হতে ক্রয় ক্রয় ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেন ইসি। তবে নতুন প্রকল্প থেকে কার্ড তৈরি এবং বিতরণের তেমন অগ্রগতি নেই। একশো তেতাল্লিশ উপজেলা প্রায় দেড় কোটির মতো ভোটার স্মার্ট কার্ড ছাপানো হয় হয়নি বলে জানিয়েছেন অনেক কর্মকর্তারা। আসলে যে কার্ডগুলো ছাপার কথা ছিল বা কার্ডগুলো দেওয়ার কথা ছিল সে কার্ডগুলো কিন্তু তারা ঠিক মতো দিতে পারেনি। আসলে এখানে আমরা যে আমাদের কার্ডগুলো তাদের যে ডলার দাম বাড়ার কারণে কিন্তু আমাদের কার্ডগুলো তারা ঠিক সময়ে দিতে পারেনি। কিন্তু যারা যে পরিমাণ যে তাদেরকে একটা চুক্তি করেছিল যে স্মার্ট কার্ডগুলো দেওয়ার জন্য, তারা কিন্তু সেই কার্ডগুলো দিতে পারেনি, তার জন্য তারা জরিমানাও দিয়েছে। ইসি সচিব শফিউল আজিম এই বিষয়ের প্রস্তুতি অনুষ্ঠিত এক সভায় অভিগতকৃত কার্ড দ্রুত বিতরণের জন্য নির্দেশনা দিয়েছেন। আসলে যে কার্ডগুলো যেসব উপজেলা এখনও পায়নি, যে নতুন উপদেষ্টা যে নির্বাচন কমিশনে এসে তিনি এই কার্ডগুলো দ্রুত বিতরণ করার একটা নির্দেশও দিয়েছে, যেন নির্বাচন অফিস থেকে এই কার্ডগুলো দ্রুত বিতরণ করে। তিনি বলেন, আমা আমরা এনআইডি সেবাকে সহজ করতে নানা উদ্যোগ নিচ্ছি, আমরা চেষ্টা করছি, এর জন্য কর্মকর্তাদের মনিটরিং করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আসলে এনআইডি যেন কেউ ভোগান্তি না হয়, যেন কেউ হয়রানি না হয়, যে কার্ডগুলো বা কোনো দালালের কাছে যেন যেতে না হয়, সেজন্য তারা একটা যে খুব একটা গুরুত্বপূর্ণ একটা নির্দেশনা বা দিক নিয়েছে, যারা মনিটরিং করছে যেন সেই কাজগুলো তারা খুব দ্রুতই করতে পারে। আসলে নির্বাচন অফিস থেকে এই কাজগুলো সহজ করলে হয়তো মানুষের আর ভোগান্তি হবে না, কেউ কি কোনো ধরনের দালাল ধরতে হবে না। তার জন্য তারা একটা যে নতুন উপদেষ্টা আছে তিনি তার একটা কর্মকর্তাদের মনিটরিং সিদ্ধান্ত নিয়েছেন। কারণ তারা এনআইডি সেবাকে সহজ করার জন্য যে নির্বাচন অফিস আছে তারা এইটিকে খুব একটা গুরুত্বপূর্ণ দিক তারা তুলে ধরেছে, কারণ কি এনআইডি সেবার জন্য যেন কেউ আর ভোগান্তি না হয় সেই বিষয়ে তারা লক্ষ্য রেখেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।